আমি সামিন তুষান, আমি ইউএসএতে ইউনিভার্সিটি অফ আইওয়াতে এখন third year student, mechanical engineering পড়ছি। প্রথম সেমেস্টার শেষ করে আসলাম, এখন সেকেন্ড সেমেস্টার করতে যাব থার্ড ইয়ারে।
সামিন তুষান খুব কম বয়সেই অসাধারণ সাফল্য অর্জন করেছেন। স্কলারশিপ নিয়ে পড়াশোনার সুযোগ পেয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের the university of আইওয়ার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে অধ্যয়নরত সামিন গ্র্যাজুয়েশন শেষ না করতেই একের পর এক বড় সাফল্যের মুখ দেখছেন। বর্তমানে স্টুডেন্ট থাকা অবস্থাতেই যুক্তরাষ্ট্রের জনপ্রিয় ফ্রিপোর্ট ম্যাকমোরন নামে একটি মাইনিং কোম্পানিতে ইন্টার্নশিপ করছে। টয়োটা ইউএসএতে ম্যানুফ্যাকচারিং ইন্টার্নশিপ সহ মার্কিন যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি জনপ্রিয় কোম্পানি থেকে পাওয়া চাকরির অফার তার মেধা ও পরিশ্রমের স্বীকৃতি।
আমি টয়োটাতে একটা অফার পেয়েছিলাম, এটা হচ্ছে ইন্ডিয়ানাতে ওদের অফিস, এটা হচ্ছে ওদের ডিজাইন টিমের পার্ট ছিলাম।
যে বয়সে অনেকে মায়ের কোল থেকে বাস্তব জীবনের পথে পা রাখতে শেখে, সেই বয়সেই সামিন আত্মবিশ্বাস, অধ্যবসায় ও প্রতিভা দিয়ে বাস্তবতার মুখোমুখি হয়ে নিজের অবস্থান তৈরি করে চলেছেন। টিনেজ বয়স থেকেই গণিতে অসামান্য সাফল্যের পরিচয় দিয়েছেন সামিন তুষান। ছোটবেলায় আন্তর্জাতিক পর্যায়ে একাধিক পুরস্কার অর্জন করেন, যার মধ্যে মালয়েশিয়ায় অনুষ্ঠিত আন্তর্জাতিক ম্যাথ অলিম্পিয়াডে বারোটি দেশের প্রতিযোগীদের সঙ্গে লড়াই করে প্রথম রানার আপ হওয়ার অর্জনটি উল্লেখযোগ্য। একই সঙ্গে ড্রয়িংয়ের প্রতি তার গভীর আগ্রহ তাকে শিল্পচর্চায়ও সফল করে তোলে, যেখানে তিনি আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করেন।
অ্যালোহা থেকে ম্যাথের অ্যাওয়ার্ড পেয়েছি, আর্টে দুইটা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি।
গিটারের প্রতি ভালোবাসা থেকে মাত্র আশি ডলার ব্যয়ে নিজেই প্রয়োজনীয় যন্ত্রাংশ কিনে নিজের হাতে একটি কার্যকর ও সুন্দর গিটার তৈরি করা তার সৃজনশীলতা ও আত্মনির্ভরশীল মানসিকতার উজ্জ্বল প্রমাণ। এত সব সাফল্যের পেছনে তার মায়ের অবদান কিন্তু কোনো অংশে কম নয়।
সত্যি বলতে আমার একটাই সন্তান, তো আমি ওর জন্য এফোর্ট দিতে গিয়ে আমি নিজে পিএইচডি ফুল স্কলারশিপ পেয়েছি দেশের বাইরে। আমি যাইনি, ছেলের জন্য স্যাক্রিফাইস করেছি, দেশে পিএইচডি করেছি। তো আমার ছেলের জন্য আমি স্যাক্রিফাইসটা করেছি, সে সেটা আমাকে রিটার্ন দিয়েছে। সে ফুল স্কলারশিপ নিয়ে বাইরে গিয়েছে, এটা আমার জীবনের একটা বড় অর্জন।
ভবিষ্যতের পথে তাকিয়ে সামিন তুষানের লক্ষ্য আরও সুদূর প্রসারী। উচ্চশিক্ষার সর্বোচ্চ ধাপ পিএইচডি সম্পন্ন করে তিনি দেশে ফিরে অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা দেশ ও জাতির উন্নয়নে কাজে লাগাতে চান। Nisha Alam, news desk, Ekushey television.